আসলে রাজকুমারটা এত বড় একটা জার্নি, যে জার্নিটা আসলে আমরা ফিল করছি, আমরা যারা।
কতগুলো হলে মুক্তি পাবে শাকিব খানের রাজকুমার? ইতিমধ্যে কতগুলো হল চূড়ান্ত হয়েছে সিনেমাটির? রাজকুমার নিয়ে নতুন কি কি চিন্তা ভাবনা চলছে প্রযোজকের, সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, মুক্তি পাচ্ছে ঢালিউড কিং শাকিব খানের রাজকুমার। আগামী রোজার ঈদে বাংলাদেশের একাংশ সিনেমা হলে মুক্তি পাবে শাকিব খানের রাজকুমার। ঈদের সব সিনেমার চেয়ে বেশি হলে রাজকুমার মুক্তি পাবে, এটা নিশ্চয় আমরা সবাই জানি। তবে রিসেন্ট এক ইন্টারভিউতে প্রযোজক আরশাদ আদনান জানিয়ে দিলেন কয়টি হলে মুক্তি পাবে রাজকুমার। প্রযোজক আরশাদ আদনান বলেন, দেশের প্রায় সব সিঙ্গেল স্ক্রিনেই মুক্তি পাবে শাকিব খানের রাজকুমার। এক জায়গায় যদি দুই তিনটা হল থাকে তাহলে সবচেয়ে বড় হলটিতে রাজকুমার দিব, সাথে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স তো রয়েছেই। সব মিলিয়ে একশো পনেরো কিংবা একশো বিশ হতে পারে হলের সংখ্যা, তার চেয়েও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রযোজকের মতে প্রিয়তমার রেকর্ড ব্রেক করতে যাচ্ছে শাকিব খানের রাজকুমার। রাজকুমার সিনেমায় নতুনত্ব রয়েছে যা বাংলাদেশের সিনেমায় এর আগে ছিল না বললেই চলে। প্রযোজক আরশাদ আদনান আরো বলেন, আঠাইশ মার্চ শাকিব খানের জন্মদিন উপলক্ষে রাজকুমারের ট্রেইলার প্রকাশ করা হবে বুর্জ খলিফায়। দুই তিন দিনের মধ্যে চূড়ান্ত আপডেট দিতে পারবো আমরা। জানা গেছে রাজকুমার সিনেমাটি বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক কয়েকটা দেশে মুক্তি পাবে, তবে ঈদের এক সপ্তাহ পর। রাজকুমার সিনেমায় শাকিবের বিপরীতে রয়েছেন কোর্টনি কফি, যিনি হলিউডের অভিনেত্রী। তো বন্ধুরা, এই ছিল রাজকুমার নিয়ে আজকের এক্সক্লুসিভ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।